We need a true leaders. আমাদের একজন ভালো নেতৃত্ব দরকার যারা এই দেশটাই আগামী প্রজন্মের জন্য রেখে যাবে। একজন শিক্ষক হিসেবে চেষ্টা করেন যে এমন একটা এক্সাম্পল ক্রিয়েট করে যাব যার মাধ্যমে এই সমাজ চেঞ্জ হয়ে যাবে। একটা লিডার তৈরি করে দিব মাহাথির মোহাম্মদের মতো, একটা লিডার তৈরি করবো করে দেবো নেলসন ম্যান্ডেলার মতো, একটা লিডার তৈরি করে দিব শেরে বাংলা এ কে ফখরুল হকের মতো, যাদের মাধ্যমে আমরা পুরো সমাজকে চেঞ্জ করে দিতে পারবো। হাদিসের একটা ভার্সন আছে যে যেই বাবা মায়ের তিনটা মেয়ে সন্তান থাকে সেই জান্নাতে যাবে। তারপরে সাহাবা একরাম বললো, ইয়া রাসূলুল্লাহ আমার তো দুইটা আছে, বলে তুমিও জান্নাতে যাবে। আরেকজন বললো যে আমার তো একটা আছে, বলে তুমিও জান্নাতে যাবা। এই যে the girls we have here, majority of them are girls. আর একটা জিনিস, নেপোলিয়নের একটা কথা বলি যে give me a literate mother, I will give you literate nation. তার মানে একটা শিক্ষিত মা যদিও একটা নেশন, আগামী নেশন কিন্তু শিক্ষিত হয়ে যাবে। আগে তো কেউ চাঁদের দেশে যায় নাই, চাঁদের দেশে যাওয়ার চিন্তা করেছে মানুষ, সেখান থেকে মানুষ চাঁদের দেশে রিচ করেছে। Am I right? Nineteen sixty নাইনে চাঁদের দেশে প্রথম নীল আর্মস্ট্রং গিয়েছিল, রাইট? হ্যাঁ, কেন? স্বপ্ন থেকে। সেই স্বপ্ন যত বড় হবে তোমার রিচ করার টার্গেটটা তত ইজি হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلام المجيد يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة। উপস্থিত মোস্তফা হাজরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পুরস্কার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জনাব নাসরিন আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত আমাদের জনাবা এসিল্যান্ড, রাইট, এবং দিনাল জান্নাত, সরি আমি দিনাল জান্নাত ম্যাডাম, এবং উপস্থিত আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি জনাব খন্দকার ইশতিয়াক আহমেদ এবং আমাদের বিশেষ অতিথিবৃন্দ, আজকের ইয়াং স্টার্স অফ নোয়াখালী বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমাদের প্যারেন্টস বৃন্দ এবং আমাদের শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। For me it's a great pleasure যে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। আমার ফ্লাইট মিস হয়েছিল, তারপরেও আমরা সকালে এসে পৌঁছেছি এখানে আপনাদেরকে সাথে দেখা করার জন্য। So it's a for us, আপনারা আজকে যারা মঞ্চে আমাদেরকে দেখতে পাচ্ছেন, এখানে দুই পেশার লোকজন আছে, যারা লোকালি আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত এবং যারা ইন্টারন্যাশনালি প্রতিষ্ঠিত। They all কেম, তারা সবাই আসছে আপনাদেরকে আপনাদের আজকে এই বৃত্তির আপনাদের পরিশ্রমের, the hard work, the ডেডিকেশনের যে আউটকাম, সে আউটকামকে রিকগনাইজ করার জন্য। Is not all about বৃত্তি amount, is not all about the certification, it's all about recognizing the hard works. আমাকে একটু কথা বলতে দিতে হবে আপনাদেরকে কাইন্ডলি। আমি এটা অপছন্দ করি যে আমি মানে কথা বললে কেউ কথা বলবে। Is very important because আমরা যদি এত কষ্ট করে আপনাদের সামনে আসতে পারি এবং অতিথিবৃন্দ আছেন, আপনাদেরকেও আমাদের কথাগুলো শুনতে হবে, কারণ এই শোনার জন্য আমরা আসছি। আমাদের এই আজকে এই প্রোগ্রামের পিছনে যেই টাকা খরচ হয়েছে, এই টাকা দিয়ে আমরা হয়তো অনেক ফ্যামিলির কে লাইফ টাইমের জন্য একটা কিছু করে দিতে পারতাম, কিন্তু ট্রুলি বিলিভ আমরা যদি আপনাদের থেকে একজন লিডার ডেভেলপ করে দিতে পারি, এই নোয়াখালী নয়, পুরো বাংলাদেশ উপকৃত হবে। And we are here to help you out. আমরা এই গ্রাম থেকে উঠে আসা, এই গ্রামেরই সন্তান, এই গ্রাম থেকে উঠে এসে নিজের নিজের ওন স্পিয়ার নিয়ে, নিজের সেলফ ইন্সপায়ারেশন নিয়ে আমরা আজকে এখানে। আমি আমার কথাই বলবো, আমার বাইরের কথা ওনারা বলবে বা নিজের কথাই বলি। আমি যখন স্কুলে, আমি সব সময় চেষ্টা করতাম যে আমার সামনে যাতে কেউ না থাকে, আমি আমার স্কুলে ফার্স্ট বয় হতে হবে, আমার কাছে ধারে দিয়েও কেউ নেই। আমার শ্রদ্ধেয় শিক্ষক আছেন এখানে, জনাব সিরাজউদ্দৌলা সাহেব। আমার স্কুলে আমার সেকেন্ড বয়ের সাথে আমার টু হান্ড্রেড মার্কসের ডিফারেন্স হয়েছিল। আমি যে রেজাল্ট স্কুল থেকে করে আসছি এখনও সেটা ভাঙতে পারিনি। হ্যাঁ, তো আমার নিজের একটা নিজের ওন ইনিশিয়েটিভ ছিল যে আমি যখন স্কুলে যাব, আমি এমন ছেলের সাথে দেখা করে হাঁটবো যে অন্য কেউ দেখলে কখনো কোনো কোশ্চেন করবে না আমার বাবা মাকে। আমি এমন ছেলের সাথে হাঁটবো, এমন যাদের সাথে চলবো যা যারা সমাজের সবচেয়ে ক্লিন মানুষগুলো। এই জন্য আমি স্কুলে যাওয়ার সময় আমাদের বাজার ছিল, আমি বাজারের মাঝখান দিয়ে যেতাম না, বাজারের পিছন দিয়ে বাগানের ভিতর দিয়ে আমি স্কুলে যেতাম, কারণ আমি মানুষ থেকে দূরে থাকতাম। আমার ওন ইনিশিয়েটিভ ছিল যে আমি পড়ালেখা করে বড় হবো, আমি আমার স্কুলে বেস্ট বয় হবো, এবং আমি সেটা হয়েছি। আমি ঢাকা এখান থেকে মেট্রিক পাস করে আমি ঢাকাতে পড়ালেখা করার জন্য যাই। অনেক কষ্ট করেছিলাম, কিন্তু পারিনি কোনো আশ্রয় খুঁজে পেতে ঢাকাতে, যেখান থেকে আমি একটা ভালো ঢাকা কলেজ বা ঢাকা সিটি কলেজ এই যে ভর্তি হবে, এত ভালো রেজাল্ট করার পরেও তারপরে চলে আসি। নিজের আপনজনরাও ফিরিয়ে দিয়েছিল সেই সময়, অত্যন্ত দুঃখজনক। তারপরে আমরা চলে আসি আবার আমি চৌমুহনী কলেজে, সেখানে ভর্তি পরীক্ষা ফার্স্ট হয়ে যায়। সেখান থেকে আবার আবার সেখানকার কষ্ট লাইফকে একটু শোনাবো তোমাদেরকে, শুনতেই হবে। সেখানে সকালবেলা পড়ালে দুপুরে খাবার খেতাম, সন্ধ্যায় পড়ালে রাতের খাবার খেতাম। আমি যেখানে জাগিয়েছিলাম দুই বছর, সেইভাবে অনেকদিন অনেকদিন আমি দুপুরে খাবার খাই নেই, অনেকদিন আমি রাতের খাবার খাই নেই, কারণ আমাকে আমার I have my vision, আমাকে আমার জায়গা রিচ করতেই হবে, সেই ভিশন নিয়ে আগিয়েছিলাম। এরপরে আবার ঢাকাতে জাম্প করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হয় ম্যাথমেটিক্সে। সেখান থেকে যখন পরীক্ষা শেষ হওয়ার পর পরে নিজের প্রস্তুতি নিয়ে বিসিএস এর জন্য, বিসিএস ভাইবা দিয়ে প্রথমবার পাশ করে যায়, রিটেনেও যাই এক সময় ইউকের জন্য, কারণ I was finding my options যে আমি কোনটা চুজ করব, আমি আমার চয়েস থাকতে হবে, আমাকে অপশন ক্রিয়েট করতে হবে, সে অপশন থেকে আমি যাব। যখন আমার যুক্তরাজ্যে ইউনিভার্সিটি অফ ব্যাডফোর্ডশায়ার, ওই সময় লুটন ইউনিভার্সিটি ছিল, সেখানে আমি বৃত্তি পরীক্ষা সেখানে আমি চলে যাই। আবার সেখানে গিয়ে আমি থেমে থাকি নেই, কারণ আমি একটা ক্লাস মিস করে গিয়ে ওই জন্য আমাকে ফেল করাই দেয়। তখন আমার আইএলটিএস ছিল সিক্স, আমার আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ দরকার মাস্টার ডিগ্রির জন্য। আমি আবার আইএলটিএস পরীক্ষা দিয়ে অন্য তখন গ্রিনউইচ ইউনিভার্সিটি চলে যাই, সেখান থেকে আমি মাস্টার ডিগ্রি করি। সো লাইফে অপরচুনিটি ক্রিয়েট করতে হবে আমাদেরকে, আমাদের মাঝখানে আমাদের ড্রিম থাকতে হবে। তোমাদেরকে চিন্তা করতে হবে যে আগে তো কেউ চাঁদের দেশে যায় নাই, চাঁদের দেশে যাওয়ার চিন্তা করেছে মানুষ, সেখান থেকে মানুষ চাঁদের দেশে রিচ করেছে। Am I right? Nineteen sixty নাইনে চাঁদের দেশে প্রথম নীল আর্মস্ট্রং গিয়েছিল, রাইট? হ্যাঁ, কেন? স্বপ্ন থেকে। সেই স্বপ্ন যত বড় হবে তোমার রিচ করার টার্গেটটা তত ইজি হবে। তুমি যদি আকাশে, তুমি যদি অন্য গ্রহে যাওয়ার চিন্তা করো, তুমি আকাশে হলেও উঠতে পারবা। এখন মানুষ মঙ্গল গ্রহের দিকে তাকাচ্ছে, মঙ্গল গ্রহে বিভিন্ন ধরনের নভোযান যাচ্ছে। কিছুদিন পর মানুষ মঙ্গল গ্রহে যাওয়ার জন্য এবং কমার্শিয়ালি মঙ্গল গ্রহে থাকার জন্য চিন্তা ভাবনা করতে পর্যন্ত করতেছে। This is a vision. This is মানুষ, তোমাদেরকে তোমাদের জায়গা থেকে চিন্তা শক্তি থেকে বেরিয়ে আসতে হবে যে আমি আমার পড়ালেখা করলাম, স্কুলে একটু ভালো করলাম, এইটার মধ্যে আমি শেষ হয়ে যাব। তোমরা আমাদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে যে আমাকে দিয়েই হবে, তোমাদেরকে দিয়েই হবে। কারণ আজকে তোমরা যারা এখানে সেভেন্টি টু বা সেভেন্টি ফোর স্টুডেন্টস এখানে আসছো, সাতশো বা সেভেন হান্ড্রেড প্লাস স্টুডেন্ট থেকে বৃত্তি পরীক্ষার মাধ্যমে সত্তর আর সাতশো প্রতিটা প্রতি যদি আমি বলি যে একশো জনের মধ্যে যদি দশজন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে সাত হাজার স্টুডেন্টের মধ্যে তোমরা এই বাহাত্তর চুয়াত্তর জন, যদি এই বাহাত্তর চুয়াত্তর জন যদি আজকে এই বৃত্তি পরীক্ষায় প্রতি সত্তর জনে একজন, আমি মনে হয় am I right wrong হতে পারে, তো তোমরা প্রতি সত্তর জনে যদি একজন হতে পারো, এই স্পৃহা নিয়ে যদি আগামী দিন এগিয়ে যাও, তোমরা বাংলাদেশেও এক হাজারের মধ্যে একজন হতে পারবা, দশ হাজারের মধ্যে একজন হতে পারবা। Meritorious people do not have any limitations, no boundaries. শিক্ষা যাদের, যার মধ্যে শিক্ষা আছে, যার মধ্যে ট্যালেন্সি আছে, তার জন্য কোনো বাউন্ডারি লাগে না, তার জন্য কোনো বাউন্ডারির প্রয়োজন হয় না। আমাদের ইন্ট্রোডাকশনে আমার ছেলে সম্পর্কে কথা বলেছিল। My son is been studying, say Westminster school, private স্কুলে পড়ে, একমাত্র বাংলাদেশি যে শুধু একমাত্রই পড়ে, তারপরে একমাত্র সাউথ এশিয়ান যে ব্রিটেনের রানী থেকে ফোর্টি থাউজেন্ড পাউন্ড স্কলারশিপ নিয়ে সেখানে পড়ালেখা করে। আমরা তো ওই ফ্যামিলির যে থেকে হলেও ওই গ্রাম থেকে উঠে এসে যদি লন্ডনের মতো জায়গায় গিয়ে প্রতিষ্ঠা করার জন্য নিজের মাইন্ডসেট করতে পারি, তোমরা কেন তোমাদের মাইন্ডসেট করতে পারবে না? এই জাতি, this nations needs you. আমাদের বারবার কেন স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা পার করতেছি, আমরা কি পেরেছি একটি স্টেবল কান্ট্রি ডেলিভারিতে? আমরা কি পেরেছি আমাদের দেশকে মালয়েশিয়ার মতো জায়গা নিয়ে যেতে? আমরা তো পারি নাই। মালয়েশিয়ার জিডিপি এই তো আমাদের থেকে অনেক কম ছিল। আজকে আমরা যখন চিন্তা করি, এটা আমাদেরকে চিন্তার মধ্যে নিয়ে আসতে হবে। We need a true leaders. আমাদের একজন ভালো নেতৃত্ব দরকার, যারা এই দেশটাই আগামী প্রজন্মের জন্য রেখে যাবে। আরেকটা কথা আমি তো বলবো আজকে, আজকে আমাদের এখানে অধিকাংশই অনেক, আমরা যদি কম্পারিজন করি, আমাদের এখানে শিক্ষকবৃন্দ আছেন, এখানে অভিভাবকবৃন্দ আছেন, এখানে আমাদের ছাত্রছাত্রীরাও আছেন। হ্যাঁ, হাদিসের একটা ভার্সন আছে যে যেই বাবা মায়ের তিনটা মেয়ে সন্তান থাকে সেই জান্নাতে যাবে। তারপরে সাহাবা একরাম বললো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটা আছে। বলে তুমিও জান্নাতে যাবে। আরেকজন বললো যে আমার তো একটা আছে, বলে তুমিও জান্নাতে যাবা। এই যে the girls we have here, majority of them are girls. আর একটা জিনিস, নেপোলিয়নের একটা কথা বলি যে give me a literate mother, I will give you literate nation. তার মানে একটা শিক্ষিত মা যদি একটা নেশন, আগামী নেশন কিন্তু শিক্ষিত হয়ে যাবে। কিন্তু এই শিক্ষিত নেশন, এই যে এত, আমরা যদি স্কুলের দিকে যাই, বৃত্তি পরীক্ষার মধ্যে আমি দেখেছি যে একশো জনের মধ্যে সত্তর জন হলো মেয়ে, বাকি তিরিশ জন হলো ছেলে। আমাদের সমাজে কিন্তু ছেলের সংখ্যা কম নয়। আমাদের শিক্ষকদের, আমাদের অভিভাবকদের রেসপন্সিবিলিটি, আমাদের ওই সোনার ছেলেরা কোথায়? তারা কিভাবে সন্ধ্যার পরে, মাগরিবের পরে তাদের চোখ থাকার কথা বই পুস্তকে, তাদের কেন চোখে চায়ের দোকানে তাদের আড্ডা? জীবনে আমি আমার এডুকেশন লাইফে চিন্তা করি নাই। সন্ধ্যা যখন হয়ে গেছে, প্রতিটা মুহূর্ত আমার ছিল যে আমাকে আজকে এই রাত দশটা বা রাত এগারোটা পর্যন্ত এটুকু পড়ালেখা করে ঘুমাতে হবে। এই মেন্টালিটি, এতগুলো ছেলে সন্তান কোথায় গেছে? এই যে মেয়েরা গ্রো হচ্ছে, তাদের লাইফ পার্টনারের জন্য আমরা চিন্তা করতেছি, সেই ব্যালেন্স সোসাইটির জন্য আমরা কি কিছু চিন্তা করতেছি? আমাদের প্যারেন্টদেরকে really really need to look into it. এরা কোথায় যাবে? তারা যদি তাদের এডুকেট তারা যদি এডুকেটেড হয়, তাদের লাইফ পার্টনার যদি এডুকেটেড না হয়, তাহলে তারা তাদের ব্যালেন্স হারাবে সোসাইটিতে। এই that's thinking you need to bring up. আর প্যারেন্টদেরকে বলি, আপনারা আজকে, আমি জানি আপনারা অনেক উৎসাহিত আজকে বৃত্তি টাকা থেকে, বৃত্তির সার্টিফিকেট থেকে আপনারা উৎসাহী। আমি সব ছাত্র ছাত্রীকে একটু দাঁড়িয়ে বলবো, তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের শিক্ষক তোমাদের পাশে, তোমাদের বাবা মা তোমাদের পাশে। আজকে তোমাদের এটুকু অ্যাচিভমেন্টের পিছনে, আমার অ্যাচিভমেন্টের পিছনে যেহেতু আমার বাবা মা ছিল, তোমাদের অ্যাচিভমেন্টের পিছনে তোমার ওই শিক্ষক, আমার অ্যাচিভমেন্টের পিছনে যেমন আমার শিক্ষক ছিল, তোমাদের অ্যাচিভমেন্টের পিছনে শিক্ষক। তোমরা দাঁড়িয়ে তাদেরকে সম্মান করো। Thank you, you can take a seat. Thank you. So এই তোমাদের এই জেনারেশন, আমি একটু সময় নেব, এই তোমাদের এই জেনারেশন আজকে যে মোস্তফা ফাউন্ডেশন, আমরা ভাইরা এখানে আসছি, we have so many functionalities, we are working across the world, not only in Bangladesh, across the world. আমি মনে করি যে আজকের এই foundation is a is a venture, is an opportunity and to take an example. আজকে যদি এক ফাউন্ডেশন এই পর্যায়ে কাজ করতে পারে, গ্রামীণ পর্যায় থেকে ইন্টারন্যাশনাল লেভেলে, প্রত্যেকটা ছাত্রছাত্রী আজকে যারা বৃত্তি পেয়েছো, তোমরা যদি আমার কথাগুলো নিতে পারো, আগামী দশ বারো পনেরো বছর পরে এই নোয়াখালীতে আরো সত্তরটা আশিটা মোস্তফা ফাউন্ডেশন হবে, এই সোসাইটি চেঞ্জ হয়ে যাবে তোমরা যদি তোমাদের জায়গা নিস কিনতে। This country, as I said, needed true leaders. Nelson Mandela সাতাশ বছর জেল কেটে ডাইরেক্টলি প্রেসিডেন্ট হয়েছে। মাহাথির মোহাম্মদ তিন মাস লন্ডনে ছিল যে আমি মালয়েশিয়াকে কিভাবে লন্ডন ইউকের মতো করে ডেভেলপ করবো, করে চলে গেছে পৃথিবী থেকে। And you are the people, we need a people like them.
আরেকটা জিনিস আমি বলবো শিক্ষকদেরকে, আমাদের আমার একজন শিক্ষক আছে, আপনি জানেন, যারা সিরাজদৌল্লা সাহেব এখানে। একজন শিক্ষক কিভাবে একটা ছেলেকে মোটিভেশন করে, আমি তার একটা এক্সাম্পল দিব। আপনার শিক্ষক হিসেবে এটা এক্সাম্পল। উনি আমার ম্যাথের টিচার ছিলেন। আমার বাবার এত টাকা ছিল না যে আমাকে প্রাইভেট পড়াবে, এত টাকা ছিল না। আমি ওনার একজন আরেকজন টিচার স্টুডেন্টের মাধ্যমে ওনাকে রিচ করি যে স্যার আমার কোনো পয়সা করে দিতে পারবো না, আমি আপনাকে পড়তে চাই আপনার কাছে। বলছে তুমি যদি কোনো টাকা দিতে পারো দিবে, না হলে নাই। সেই থেকে ওনার জার্নি। এরপর আমার পরীক্ষা প্রি টেস্ট এবং টেস্টের পরে উনি আমাকে আমার জন্য সকাল আটটায় চলে আসতো। উনি এসে আমাকে মক পরীক্ষা দিত, not only English mathematics, all other subjects, অন্যান্য সাবজেক্টে মকের পরীক্ষাটা প্রশ্নটা আমাকে দিত যে তুমি তিন ঘন্টা পরীক্ষা দিবা। আমি একদিন ওনাকে বললাম যে স্যার আজকে তো কিছু খেয়ে আসি নাই, আমি মেইন ক্লাসটা দশটা আমি পারবো না। স্যার আমাকে ওই সময় বিশটা টাকা দিয়ে বললো তুমি ক্লাস মিস করো না। That is the teacher, a true teacher. আমার টিচাররা, আমি রুল নাম্বার এক, তারপর আমার বাসায় গিয়ে দেখছিল যে আমি কি পড়ার টেবিলে না আমি কোথায়। আজকে আপনারা যারা টিচার, আপনারা আপনাদেরকে চিন্তা করুন যে আপনাদের কন্ট্রিবিউশনটা কতটুকু। আপনারা যে আমি জানি যে আপনারা কিছু মাইনে বা কিছু বেতন নিয়ে শিক্ষকতা করেন, কিন্তু শিক্ষকতার যে নোবেল প্রফেশন, সেই প্রফেশনের মাধ্যমে আগামী প্রজন্ম অনেক দূর যেতে পারবে। আপনাদের যে সদকায়ে জারিয়া যেটা করতেছেন, সেই সদকায়ে জারিয়ার মাধ্যমে the nation will go far different. আপনারা এমন এক প্রফেশনের মধ্যে আপনার কাজকর্মের মাধ্যমে যদি একটা সন্তানও এই পৃথিবীতে কন্ট্রিবিউশন করতে পারে, এই সোসাইটিতে কন্ট্রিবিউশন করতে পারে, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমি আমি জানি না আপনারা জানেন কিনা যে আমি যে কোরআন কোরআন থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে বলা হচ্ছে যে হে মুমিনগণ, তোমরা তোমার নিজকে এবং আহলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুনটাকে কি হবে? মানুষ এবং পাথরের। হ্যাঁ, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে চিন্তা করি, আমরা তাদেরকে মোবাইল ফোন ডিভাইস দিয়ে দিচ্ছি, ফেসবুক একটা রিল খুললে আরেকটা রিল টানতেছে, তাদের সময়টা চলে যাচ্ছে। আমরা কি এই জিনিসগুলো চিন্তা করি? আমার সন্তান কিভাবে ঘরের বাইরে যায়, আমার সন্তান কিভাবে অন্যের ছেলের সাথে টিজিংয়ে যুক্ত হয়, আমার সন্তান কিভাবে, আমার মেয়ে কিভাবে তার একটা খারাপ বান্ধবীর সাথে চলে যায়। এই জিনিসগুলো আমরা যদি এখনো অ্যাওয়ারনেস না আসি, আমরা গত পনেরো বছর নয়, আরো পনেরো বছর আমাদের জন্য ওয়েট করবে। আমরা আশা করি আমাদের আজকে এই সম্মানিত অতিথিবৃন্দের সামনে আমরা প্রমিস করবো আমাদেরকে, will look for, আমরা আমাদের এই যে গোল্ডেন, তোমরা আজকে যারা আছো, you guys are gold of the country.
আজকে এই গোলকে আমরা ফার্দার লেভেলে নিয়ে যাব। Every parents have responsibility. প্রত্যেকটা বাবা মা, আপনারা যারা আসছেন, আপনাদেরকে এখানে আনার পিছনে আমরা অনেক কষ্ট করেছি, আপনারা নিজেরাও নিজেদের থেকে আসছেন। নিজেদের কষ্টের মাধ্যমে এই সন্তানকে একটা এক্সাম্পল হিসেবে করে যান, যেভাবে আমার বাবা আমার জন্য, আমাদের জন্য করে গেছে। একজন শিক্ষক হিসাবে চেষ্টা করেন যে এমন একটা এক্সাম্পল ক্রিয়েট করে যাব যার মাধ্যমে এই সমাজ চেঞ্জ হয়ে যাবে। একটা লিডার তৈরি করে দিব মাহাথির মোহাম্মদের মতো, একটা লিডার তৈরি করবো করে দেবো নেলসন ম্যান্ডেলার মতো, একটা লিডার তৈরি করে দিব শেরে বাংলা ক্যাম্পের লোকের মতো, যাদের মাধ্যমে আমরা পুরো সমাজকে চেঞ্জ করে দিতে পারবো। পরিশেষে ডক্টর মোস্তফা হাজরা ফাউন্ডেশনে আমরা অনেকগুলো অ্যাক্টিভিটিস করি। আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে কামনা করে। আপনারা জানেন যে অনেক অ্যাক্টিভিটিস নিয়ে কথা হয়েছে, আমরা চেষ্টা করবো আগামী দিনেও দেশে এই এই মাটি, এই মাতৃভূমির জন্য আমরা আমাদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে আমরা কাজ করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের অতিথিবৃন্দকে আমাদের আজকে প্রোগ্রাম আসার জন্য আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে once again to the youngsters, we are so proud of you. We look for a better future in the world. Thank you very much. Thank you. Assalamu alaikum.